আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সংযুক্ত আরব আমিরাত প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে তারা রাজনৈতিক আশ্রয় দিতে মানা করে দিয়েছেন। এখন জনসম্মুখে যে প্রশ্ন, সেটা হচ্ছে ভারত সরকার হাসিনাকে দিয়ে এখন কি করবে? এখন মোদি সরকারের কাছে কিন্তু সামনে দুটি পথ খোলা আছে। হয় Sheikh হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে, নয়তো 1975 সনে যেভাবে শেখ মুজিবুরকে হত্যার পরে হাসিনাকে তারা দিল্লিতে 6 বছরের রাজনৈতিক আশ্রয় দিয়েছিল, এখন বর্তমানে সেইভাবে হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে হবে। দর্শক, এই নিয়ে কিন্তু সারা বাংলাদেশে একটা জনসাধারণের মুখে তোলপাড় সৃষ্টি হয়েছে। আসলেই Sheikh হাসিনাকে দিয়ে এখন ভারত সরকার কি করবে, যেহেতু তাদের সামনে দুটি রাস্তা ফাঁকা। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. 5 আগস্ট হাসিনার নাটকীয়ভাবে ক্ষমতা হারানোর পর একটি সামরিক হেলিকপ্টার করে ভারতে উনি পালিয়ে যান। গণমাধ্যমের বিভিন্ন খবরে বলা হয়েছে, Sheikh Hasina যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয়ের চেষ্টা করেছিলেন, কিন্তু দেশগুলো জানিয়ে দিয়েছে তাদের দেশে হাসিনার জায়গা নেই। এই পরিস্থিতিতে তাকে হয়তো ভারতেই রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে থাকতে হবে, না হয় তাকে দেশে ফিরে আসতে হবে। এটা কিন্তু বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। এখানে দেখার বিষয় হচ্ছে ভারত হাসিনার বিষয়ে কি সিদ্ধান্ত নেয়। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, যদি হাসিনা স্থায়ীভাবে ভারতে অবস্থানের সুযোগ পান, তাহলে দিল্লিকে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক গড়তে চ্যালেঞ্জ তৈরি করবে। যদি এমনটাই ঘটে, তাহলে দিল্লির কূটনীতি মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে। কেননা ভারতের কাছে বাংলাদেশ শুধুমাত্র প্রতিবেশী দেশই নয়, দিল্লির যে কৌশলগত অংশীদার হচ্ছে বাংলাদেশ। এছাড়া ভারতের সীমান্ত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মিত্র দেশ হচ্ছে বাংলাদেশ। বিশেষ করে উত্তর পূর্ব রাজ্যগুলোতে ভারতের জন্য বাংলাদেশেই খুবই গুরুত্বপূর্ণ। এতে বলা হয় দুই দেশের মোট সীমান্ত 4096 কিলোমিটার। এর মধ্যে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে কখনো বিদ্রোহ দেখা দেয়, তাহলে বাংলাদেশের সাহায্য ছাড়া মোকাবেলা করা দিল্লির জন্য কঠিন। দর্শক, আপনাদেরকে আমি যেই নিউজটা এখন শোনালাম, যদি এই অবস্থা ভারতের হয়, তাহলে প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে যদি রাজনৈতিক আশ্রয় ভারতে ওনারা দেন, তাহলে ভারতের জন্য কিছুটা চ্যালেঞ্জ মনে হচ্ছে আমার কাছে। কেননা বাংলাদেশ এবং ভারতের যে 4000-এর উপরে সীমান্ত, যদি ভারতে হঠাৎ করে কোনো সময় বিক্ষোভ তৈরি হয় কিংবা দাঙ্গা তৈরি হয়, তাহলে ভারত সরকার বাংলাদেশের সহযোগিতা ছাড়া তারা তা দমন করতে হিমশিম খাবে। এবং হাসিনাকে আশ্রয় দিলে ভারতের সাথে যে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের সম্পর্কটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।